আজকের মহাবিশ্বের বার্তা, আপনি যদি এই সময়ে এই বার্তাটি শুনতে পান, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই আপনাকে এই বার্তাটি শোনার জন্য খুব ভাগ্যবান যে একটি বড় সমস্যা রয়েছে, তোমার জীবন হঠাৎ চলে যাবে যা তুমি কখনো ভাবতেও না। এখন তুমি সেই সুখ পাবে প্রিয়, তোমার স্বপ্নগুলো হঠাৎ করেই সত্যি হবে। সমৃদ্ধির দিকে তোমার পদক্ষেপ দ্রুত এগোচ্ছে, হঠাৎ সেই পালা আসবে। সারা জীবনের সমস্যা, তোমার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে, ধৈর্য ধরে এগিয়ে যাও, অন্ধকার দূর হবে এবং আপনি একটি নতুন ভোর হতে যাচ্ছে যে আপনার ভাগ্য পরিবর্তন করতে যাচ্ছেন। আপনার বন্ধুরা আপনার সুখ দ্বিগুণ হতে যাচ্ছে। বছরের পর বছর ধরে চলমান চ্যালেঞ্জগুলি এবং বাধাগুলি এখন আপনার জীবনে দূর হয়ে যাবে। মনে হচ্ছে আপনার উপর সুখের বৃষ্টি হবে। এটি সহজ, এটি দুর্দান্ত। আপনার জীবন আলোকিত হচ্ছে, সুখ সমস্ত দিক থেকে আপনার কাছে আসছে। আমার প্রিয়, মহাবিশ্ব আপনাকে তার বার্তার কিছু ইঙ্গিত দিচ্ছে। আমি নিশ্চিত যে আমি আজ আপনাকে যা দিতে যাচ্ছি তা আপনি অবশ্যই মনে রাখবেন। তুমি আমাকে যে প্রার্থনা পাঠিয়েছ তা কিছুক্ষণ কেটে যাবে এবং হঠাৎ করেই দেখবে তুমি একটি খুব ভালো খবর পাচ্ছ যা দরজায় কড়া নাড়ছে। তুমি কিছু উপহার পাবে, তোমার ভাগ্য পরিবর্তন হবে, আপনি সম্মান পাবেন, আপনার সম্মান বাড়বে, আপনি আপনার কাজে দুর্দান্ত সাফল্য পাবেন, আপনি চারিদিক থেকে প্রশংসিত হবেন, আপনি মহান হয়ে উঠবেন, আপনি সফলতার দ্বিতীয় রাউন্ড দেখতে পাবেন, আপনি আপনার চিত্র দেখতে পাবেন। আপনি কত সুন্দর হয়ে উঠছেন। অর্থ সম্পর্কিত প্রতিটি ইচ্ছা পূরণ হতে চলেছে। আপনি নিজের দিকে সুখকে আকর্ষণ করছেন, আপনার যোগাযোগ বাড়ছে, আপনার মন দেখতে দেখতে শান্ত হচ্ছে, সমস্ত দুঃখ, দ্বিধা এবং সমস্যা শেষ হয়ে যাচ্ছে। আপনি এখানে আছেন এবং আপনার ভাগ্য স্বয়ং স্বর্ণের কলম দিয়ে লিখতে যাচ্ছেন। দুঃখকষ্টের অবসান ঘটছে। আপনার জীবন একটি বিশুদ্ধ আত্মা। আপনি আপনার ভালো কাজের সেরা ফলাফল পেতে যাচ্ছেন। আপনি কোন পার্শ্ব প্রতিক্রিয়া ভোগ করতে হবেন। বহুদূর এগিয়ে যাবে। তোমার বিজয়ের তারিখ নির্ধারিত হয়েছে। তোমার স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। যা তুমি ভাবিনি সে পথগুলো এখন তোমার জন্য খুলে যাবে। প্রিয়, এখন আর ভয় পাওয়ার দরকার নেই। তুমি অনেক দূর যাবে, তুমি অনেক সাফল্য অর্জন করবে, তোমার জীবন সুখী হবে। সংযম অনুভব করো, তুমি সুখ পাবে, তুমি সুখ পাবে। দেখ, তোমার জন্য দুয়ার খুলে যাচ্ছে। এসো আমার প্রিয়, আমি তোমাকে পথ দেখাই। তুমি এখন সেই পথে পা রাখবে যেটা তুমি ভাবিনি। তুমি তোমার প্রত্যাশার চেয়ে বেশি অর্জন করতে যাচ্ছে। তোমার স্বপ্নগুলো এখন হঠাৎ সত্যি হতে চলেছে। দীর্ঘ সময় ধরে তুমি সংগ্রাম করেছ এবং পরিশ্রম করেছেন, কখনো ফল পেয়েছেন, তবুও আপনি আপনার মনে ধৈর্য ধরে রেখেছেন। আজ সর্বশক্তিমান আপনার উপর বর্ষিত হচ্ছেন। প্রতিটি কাজে আপনি বিজয়ী হতে পারেন। তোমার নামে বিশাল সফলতা, বন্ধুর শৃঙ্খল তোমাকে যোগ করতে থাকবে। তোমার কোন শত্রু থাকবে না, কোন সমালোচক থাকবে না, পথে কোন সমস্যা হবে না। তুমি সিদ্ধান্ত নাও, জীবন সাফল্যের দিকে মোড় নিবে। আতঙ্কিত হবেন না, জীবন আনন্দে ভরে উঠবে। আপনি প্রচুর ধন সম্পদ লাভ করবেন এবং এখন পর্যন্ত আপনার জীবনে যা কিছুর অভাব ছিল আপনি প্রাচুর্য দেখতে পাবেন। খুব বড় সুখবর হঠাৎ করেই তোমাকে দিতে যাচ্ছে, তোমার মন খুশি হয়ে যাবে। হঠাৎ এমন কিছু হবে তোমার স্বপ্ন পূরণ হবে, তুমি হবে দীর্ঘ সময় ধরে সুখ পাবেন। আপনি সমস্যা এড়াবেন। এখন আপনার জীবনে শ্রেষ্ঠত্ব অর্জন করুন। আপনার মনে একটি স্বপ্ন ছিল যা আপনি চাপা দিয়েছিলেন, আপনি পরিস্থিতি অনুসারে আপোষ করেছিলেন। জীবন তোমার সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। বারবার সময় ভালো যাচ্ছে, আপনার সারা জীবন ছোট ছোট সুখে ভরে উঠবে। আপনার স্বপ্ন এখন সত্যি হবে। অভাব নামক সবকিছুই আপনার জীবন থেকে মুছে যাবে। আপনি অনেক সুখ পাবেন, আপনি সম্পদ পাবেন, আপনি ঐশ্বর্য পাবেন। আপনার জীবন যেমন সূর্যোদয় হবে, তেমনি আপনার ভাগ্যের সূর্যোদয় সমস্যাগুলির সাথে লড়াই করতে করতে আপনি অনেক সুখের সাথে আপোষ করেছেন। এখন আপনি আপনার ভাগের প্রতিটি সুখ পাবেন, ভাববেন না। আমার প্রিয়, এক ধাপ এগিয়ে যাও, আরও অনেক কিছু আসতে চলেছে। আমার সন্তান, আমি তোমার সাথে, আমার ভালোবাসা তোমার সাথে। আমি তোমার ডাক শুনেছি এবং এখানে আমি তোমার কাছে এসেছি। আমি আমার আশীর্বাদে ফোঁটায় ফোঁটায় তোমাকে রঙিন করছি। বুঝবে তোমার হৃদয়ের স্পন্দনে আমার উপস্থিতি। এই মুহূর্তে আমি তোমার কাছে, আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি। আজ পর্যন্ত তা ছিল না, এখন পর্দা উন্মোচিত হতে চলেছে। এখন পর্যন্ত তার মুখ থেকে মুখোশ সরে যাবে। মহাবিশ্বের পক্ষ থেকে আপনি সাবধান হন, সাবধান হন। এখন চোখ বন্ধ করে সবাইকে বিশ্বাস করা বন্ধ করুন। আপনার জীবনে এমন অনেক মানুষ আসবে যারা আপনার জন্য সুখের মাধ্যম হয়ে উঠবে। বন্ধুর সংখ্যা বাড়বে, তুমি তোমার কাজে দারুণ সাফল্য পাবে যা তুমি ভাবতেও পারোনি। সুখ তোমার কাছে সেভাবে পৌঁছাবে। আমার সন্তান, তুমি যা ভেবেছিলে তার চেয়েও বেশি সুখ পেতে যাচ্ছে তোমার ভাগ্য। রাতারাতি তুমি যা করতে চাও সেই কাজে রূপান্তরিত হও। দেখো, তোমার জীবনে সুখের বর্ষণ হচ্ছে। আপনার জীবনে এমন কিছু পরিকল্পনা আছে যা আপনাকে নিয়ে যাবে হঠাৎ আপনার ভাগ্য। আপনি সুখ, শান্তি এবং সমৃদ্ধি অর্জন করবেন। অগণিত সুখের মালিক, তুমি তোমার কাজে সফলতা পাবে। আমার প্রিয়, তুমি একটি নতুন সূচনা করতে যাচ্ছ। সময় তোমার মনোবল অনেক বেড়ে যাবে। তুমি যে কাজ করতে চাও সেই কাজটি হয়ে যাবে। আপনি দীর্ঘমেয়াদে সাফল্য পাবেন। আপনি অনেক দূরে যাবেন। কোন অসুবিধা আপনাকে এখন কষ্ট দেবে না। অর্থ সংক্রান্ত প্রতিটি অভাব এখন দূর হবে। হঠাৎ আপনার পদক্ষেপগুলি অনেক দূর এগিয়ে যাবে। আপনি সমস্ত সমস্যা, দুঃখকে পিছনে ফেলে যাবেন। কষ্ট, জীবনে যত বাধাই দেখেছ, অশুভ লক্ষণ পেলে, সবার প্রভাব এখন শেষ হয়ে যাচ্ছে। তোমার কাজ হবে, প্রতিটি কাজেই তুমি সফলতা পাবে। দেখ, তাতে কোনো পার্থক্য করবেন না। এটা আপনি মহান সাফল্য অর্জন করবে। আপনি দিন দিন ভালো গুণে পরিপূর্ণ হচ্ছে। আপনি আপনার সংযম বৃদ্ধি পাচ্ছে। আমার সন্তানেরা, আপনি যে সুখ আপনি কখনো অর্জন করতে পারেন, দেখো তুমি দিনে দ্বিগুণ উন্নতি করবে। তোমার উপর পরমেশ্বরের আশীর্বাদ বর্ষিত হচ্ছে। মহাবিশ্ব আপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিছু পরিকল্পনা নিয়ে আপনার জীবন, আপনি এতটা অর্জন করবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার ভাগ্য সূর্য উদয়ের মতো উদিত হবে। আপনি সম্পদ পাবেন, আপনি অপার সুখ পাবেন, সাফল্য পাবেন।
আপনার মনোবল এতটা বেড়ে যাবে যে আপনি এত এগিয়ে যাবেন, আপনার পথে কোনো বাধা নেই, কোনো অসুবিধা নেই। এখন আপনার পদক্ষেপগুলি হঠাৎ সরে যাবে, তারা কিছু সময়ের জন্য থেমে যাবে, যেন কেউ আপনাকে ডাকছে। বাঁক তখনই আসবে যখন আপনি আপনার স্বর্গ পাবেন। প্রেম, পরিস্থিতি বদলাবে, তুমি আর কখনো কষ্ট পাবে না, তুমি সুখের সাথে মিলিত হও। আর প্রিয়, তুমি আশীর্বাদ পাচ্ছ, এটা তোমার উপর ঐশ্বরিক আশীর্বাদ বর্ষণ করছে। ঈশ্বরের শুভ লক্ষণ বুঝে এগিয়ে যাও, সফল হও। আজকের দিন মহাবিশ্বের বার্তা এসেছে। যদি আপনি এই সময়ে এই বার্তাটি শুনতে সক্ষম হন, এর অর্থ হল মহাবিশ্ব নিজেই আপনাকে এই বার্তার জন্য বেছে নিয়েছে যে আপনি এই বার্তার মাধ্যমে আপনাকে বলতে চান, সুখের বৃষ্টি হও, তোমার ভাগ্য ঠিক হয়ে গেছে, তুমি সে সুখ পাবে যা তুমি ভাবতেও পারোনি। এখন তুমি সহজে পাবে দুঃখ বেদনা, বাধা বিপত্তি তোমার জীবন থেকে আপনা আপনি দূর হয়ে যাচ্ছে। প্রিয়, তুমি যাচ্ছ চমৎকার শান্তি পেতে, প্রস্তুত হও। এখানে তোমাকে অনেক কিছুর মুখোমুখি হতে হতে পারে, ভয় পেজো না। প্রতি মুহূর্তে কেউ না কেউ তোমাকে রক্ষা করছে। যে তোমার সমালোচনা করছে, তোমাকে আঘাত করা, যারা তোমার সমালোচনা করে বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করেছে, তারা এখন তাদের কাজের শাস্তি পেতে চলেছে। তুমি কোনো অবস্থাতেই একা নও, তোমার সাথে চলার একটা শক্তি আছে, একটা ঐশ্বরিক শক্তি আছে যা তোমাকে অনেক উচ্চতায় নিয়ে যাবে। মহাবিশ্বের এই বার্তাটিও আপনার জন্য একটি শুভ লক্ষণ যে আপনার সাথে ঘটছে তা আপনার নয়, এটি আমার সিদ্ধান্ত। এই কারণেই আপনার ভাগ্য হঠাৎ করেই আকৃষ্ট হয়। আমি তোমার থলি সুখে ভরে উঠবে। এগিয়ে যাও, সফল হও। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। এগিয়ে যাও প্রিয়, তুমি এখন যেখানে পৌঁছতে চাও তোমার সাথে কিছু ঘটতে চলেছে। সেখানে পৌঁছে আপনি আপনার পূর্বপুরুষদের আশীর্বাদ পাচ্ছেন। কিছু শক্তি প্রতিনিয়ত আপনার সাথে হাঁটছে। আপনি যা ভেবেছিলেন তার চেয়েও বেশি, আপনি যা আশা করেছিলেন তার চেয়েও বেশি। আপনার কাজটি অর্থপূর্ণ হতে চলেছে, এমনকি সবচেয়ে বড় কাজটিও এখন হয় যাবে। দিন দিন উন্নতি হচ্ছে, তোমার দেখা স্বপ্নগুলো ধীরে ধীরে সত্যি হচ্ছে। তোমার মনের প্রতিটি ইচ্ছা এখন পূর্ণ হবে। আমার প্রিয় জীবন দেখবে ঐশ্বরিক এমন বন্ধু পাওয়া যাবে, শুধু সাপোর্ট পাবে, কোন ঘাটতি হবে না, কোন বাধা, কোন সমস্যা নেই। এখন দেখবেন না পরিস্থিতি বদলাবে, বাধার যুগ শেষ হবে, ঐশ্বর্য অর্জন, একটি নতুন সূচনা হতে চলেছে। আপনি সমৃদ্ধি পাবেন, আপনি সমৃদ্ধি পাবেন এবং আপনি নিজেকে কোথায় পৌঁছাবেন আপনি নিজেই অবাক হবেন। আপনার জীবনের সাফল্য দেখে শত্রুরা আপনার জীবনের সাফল্য থেকে দুই ধাপ পিছিয়ে থাকবে। আপনি ভাগ্যের কাছ থেকে এত সুখ পাবেন, পরিবর্তন হবে, আপনার সুখ আপনার ইচ্ছা পেতে চলেছে। আপনি আপনার জীবনে সাফল্যের একটি পর্বে আরোহণ করবে। আপনি দেখতে পাবেন যা কিছু কমতি আছে আপনি এখন প্রচুর পরিবর্তিত হবে। আপনি সুখী হবে, আপনি সুখী হবে, আপনি অনেক কিছু পাবেন। তুমি ভিতর থেকে সুখ অনুভব করবে, তুমি তোমাকে সমর্থন করছো, তুমি তোমার সাথে হাঁটছ। এখন তুমি এই জিনিসটি অনুভব করবে। আমার প্রিয়, ভাগ্য বদলাচ্ছে, সবকিছু বদলে যাবে। মহাবিশ্ব তোমাকে এই বার্তার মাধ্যমে বলতে চায়, তুমি জিতবে, এখন তুমি জিতবে। তোমার জন্য পথ উন্মুক্ত করেছ, তোমার জন্য আলো আসবে, একটি নতুন ভোর আসতে চলেছে যা আপনার ভাগ্যকে পরিবর্তন করবে। বছরের পর বছর ধরে চলছিল, এখন তোমার জীবনে চলে যাবে। মনে হবে তোমার উপর সুখের বৃষ্টি হবে। এটা সহজ, এটা চমৎকার, আপনার জীবন উজ্জ্বল, আপনি সব দিক থেকে সুখ পাচ্ছেন। এগিয়ে যান, ভয় পেও না। জীবন তুমি আনন্দে ভরে উঠবে, তুমি শান্তি পাবে এবং তোমার জীবনে এতদিন যা কিছুর অভাব ছিল তার প্রাচুর্য তুমি দেখতে পাবে। সেসব কথা হঠাৎ করেই তোমাকে দিতে যাচ্ছে। তোমার মন খুশি হয়ে যাবে। হঠাৎ এমন কিছু হবে, তোমার স্বপ্ন পূরণ হবে, তুমি সুখ পাবে। অনেক দিন ধরে আপনি আনন্দ অনুভব করবেন, আপনি সমস্যা থেকে রক্ষা পাবেন। এখন আপনার জীবনে শ্রেষ্ঠত্ব অর্জন করুন। আপনার মনে একটি স্বপ্ন ছিল যা আপনি চাপা দিয়েছিলেন এবং পরিস্থিতি অনুসারে আপোষ করেছিলেন, কিন্তু এখন এই মোড়ে তোমার জীবনের সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। দেখো তুমি কত ভালো লাগছে। তুমি মনে মনে যেমন ভেবেছিলে সব পাবে, তাই এখন ভালো আপনার সাথে বারবার ঘটতে চলেছে। আপনার জীবন ছোট ছোট সুখে ভরে উঠবে। আপনার স্বপ্ন এখন সত্যি হবে। অভাব নামক সবকিছু আপনার জীবন থেকে মুছে যাবে। আপনি অনেক সুখ পাবেন, আপনি সম্পদ পাবেন, আপনি ঐশ্বর্য অর্জন করো। তোমার ভাগ্যের সূর্যোদয় ঘটবে। কষ্টের সাথে লড়াই করে তুমি এখন তোমার ভাগ্যের প্রতিটি সুখ পাবে। মনে করো না প্রিয়তমা, আরও অনেক কিছু আসবে তোমার সাথে। আমি তোমার ডাক শুনেছি এবং আমি তোমাকে আমার আশীর্বাদে রঞ্জিত করছি যে এখন আপনার হৃদয়ের প্রতিটি স্পন্দনে আমার উপস্থিতি অনুভব করবে। আমি আপনার কাছে আমি আপনাকে আশীর্বাদ করছি যা আপনি এখন পর্যন্ত জানতেন না, আপনি এখন পর্যন্ত বিশ্বাস করেছিলেন। মুখোশও সরে যাবে মহাবিশ্ব থেকে। সাবধান, চোখ বন্ধ করুন। এখন এমন অনেক লোক এসেছে জীবনে যারা সুখের মাধ্যম হয়ে উঠবে এবং ভবিষ্যতেও এমন অনেক লোকের সাথে দেখা হবে যারা আপনার জন্য সুখের মাধ্যম হয়ে উঠবে। আপনার অন্তর্দৃষ্টি আপনার জন্য কাজ করছে এবং আপনার বুদ্ধিমত্তা অনেক মানুষ যোগ দিতে থাকবে, বাড়বে। প্রতিটা কাজে তুমি দারুণ সফলতা পাবে। সুখ তোমার কাছে এমনভাবে পৌঁছবে যেটা তুমি ভেবেছিলে না। আমার সন্তান, তুমি যা ভেবেছিলে তার চেয়েও বেশি সুখ পাবে। তোমার ভাগ্য বদলে যাবে। তোমার প্রতিটি কাজে করতে চেয়েছিলে, দেখো তোমার মধ্যে কেউ কোনো কমতি খুঁজে পাবে না। তোমার জীবনে ধৈর্যের ধারা বর্ষণ করতে হবে। মহাবিশ্বের কিছু প্ল্যান আছে যা আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আপনি হঠাৎ করে এত কিছু পাবেন, আপনার ভাগ্য বৃদ্ধি পাবে, আপনি ধন, সুখ, শান্তি এবং সমৃদ্ধি পাবেন। আপনি অগণিত সুখে মালিক হবেন।
আপনার কাজে সাফল্য পান। প্রিয়, আপনি একটি নতুন সূচনা করতে যাচ্ছেন। আপনার মনোবল বাড়বে। এই সময়ে আপনি যে কাজটি করতে চান তা অনেক বৃদ্ধি পেতে চলেছে। আপনি দীর্ঘকাল ধরে সেই কাজে সাফল্য পাবেন। সময় আপনি আপনার পথে অনেক দূরে চলে যাবেন। কোন অসুবিধা আপনাকে আর বিরক্ত করবে না। অর্থ সংক্রান্ত প্রতিটি অভাব এখন দূর হবে। হঠাৎ আপনার পদক্ষেপগুলি বহুদূর এগিয়ে যাবে এবং আপনি সমস্ত সমস্যা, দুঃখ এবং ঝামেলা থেকে মুক্তি পাবেন। জীবনে যত বাধাই দেখেছেন, যতই অশুভ লক্ষণ পেয়েছেন, এখন তার সব প্রভাব শেষ হতে চলেছে। আপনার কাজ হতে চলেছে। প্রতিটি কাজেই আপনি সফলতা পাবেন। দেখুন, কোনো পার্থক্য করবেন না। এটা আপনি মহান সাফল্য অর্জন করবে। আপনি দিন দিন ভালো হয়ে উঠছে। আপনার জীবনের ধৈর্য বৃদ্ধি পাচ্ছে। আপনি বাধা থেকে মুক্ত হচ্ছে। আমার প্রিয়, আপনার ভাগ্য যা কিছু ছিল শীঘ্রই উজ্জ্বল হবে। বছরের পর বছর ধরে আপনি সেই জিনিসটি সহজে অর্জন করতে সক্ষম হবেন। আপনার শত্রুদের চেহারা এখন আর কেউ আপনার ক্ষতি করতে পারবে না। আপনার সামনে একটি ঘড়ি থাকবে আপনার উপর, ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষণ করা। আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে যখন আপনি বছরের পর বছর ধরে করে আসছেন। আপনার প্রচেষ্টা ফলপ্রসূ হবে। আপনি সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। আপনার সেরা কর্মের ফল ৩-০ দিনের মধ্যে আপনার ভাগ্য চিন্তার চেয়ে বেশি আশা নিয়ে পরিবর্তন হতে যাচ্ছে। আপনি প্রতিটি কাজে বেশি আনন্দ পাবেন। আপনি দুর্দান্ত সাফল্য পাবেন। এগিয়ে যান। আপনি পরিকল্পনা করেছিলেন এমন প্রতিটি কাজে আপনি সাফল্য পাবেন। দেখুন, আপনি দ্বিগুণ উন্নতি করতে যাচ্ছেন। দিন এবং রাত্রি চতুর্গুণ অগ্রগতি আপনার উপর বর্ষিত হয়। আপনি ধৈর্য সঙ্গে আপনি এগিয়ে নিতে হবে। আপনি কতটা অর্জন করবেন তা কল্পনাও করেননি। আপনি অপার সুখ পাবেন। প্রিয়, আপনি একটি ইতিহাস তৈরি করতে চলেছেন, এতটা বাড়াও যে তুমি ভাবতেও পারোনি সে পর্যন্ত তুমি সফলতা পাবে। তুমি অনেক দূর চলে যাবে। এখন তোমার পথে কোন সমস্যা নেই, কোন বাধা নেই, কোন অসুবিধা নেই। প্রতিটি ত্রুটি এখন তোমার পদক্ষেপে দূর হবে, হঠাৎ চলে যাবে। আপনি কিছু সময়ের জন্য থেমে যাবেন, যেন কেউ আপনাকে ডাকছে। টার্নিং পয়েন্ট তখনই আসবে যখন আপনি আপনার ঐশ্বরিক ভালোবাসা।